এখন আমি কই যাবো? শোক দিবস তো হইল না, বাংলাদেশের কোথাও কি গেলে বিরিয়ানি পামু না। হাসিনারে কত বুঝাইছি বাড়াবাড়ি কইরো না, জনগণের সেইটা গেলে দেশে জায়গা পাবা না। কোনো কথা না শুনে শেষ পর্যন্ত পলাইলো। এখন আওয়ামী লীগ শেষ, পনেরো আগস্ট শেষ, শোক দিবস হইল না, বিরিয়ানি আমরা কই পামু?
কাওয়ারে কত বুঝাইছি অত কাকা করিস না, হাসান পাগলারে কত বুঝাইছি এত টাকা মারিস না, সবাই রে কত বুঝাইছি এত লাফালাফি করিস না, হারুন রে কত বুঝাইছি এত মানুষ মারিস না। এখন কাউয়া গেল কই, হাসান মাহমুদ গেল কই, হারুন গেল কই, তোদের আমরা পিটামু। দীপু মনিরে কত বুঝাইছি একটা ভাতার ধর, কামাল রে কত বুঝাইছি একটু কমাইয়া চুরি কর, আনিসুল রে কত বুঝাইছি তুই বাজা দূরে গিয়ে মর, মাইনকা রে কত বুঝাইছি তুই কইসনে রাজাকার। এখন তোরা পালাইলি আমরা খাই গালি, এখন আমরা যামু কই, তোদের পাইলে ঠেঙামু।